হ্যালো, আসসালামু আলাইকুম। আবার ফিরে চলে এসেছি আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে রানী বিলকিস এবং সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব কতটা ছিল এবং তাদের মধ্যে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল, সে ঘটনাটি সম্পর্কে আজকে জানাবো। অবশ্য ঘটনাটি যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিন, আর যারা দেখবেন মনে করছেন, ভাবছেন, তারা অবশ্যই দেখে নিন, কারণ এই ঘটনাটি না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। তাই অবশ্যই ঘটনাটি কিছু সময় হলেও ঘটনাটি দেখুন।
আজ থেকে হাজারো বছর আগে জাজিরাতুল আরবের দক্ষিণ অঞ্চলে ইয়ামানের কাছাকাছি একটি শহর অবস্থান করত, আর যেটিকে সাবা বলা হতো। আর সেখানে বসবাসকারী মানুষদেরকে সাবা জাতি বা কওমে সাবা বলে ডাকা হতো।
কমে সাবা জাতি হিসেবে ডাকা হতো,
এখানকার মানুষেরা নিয়ামতে পরিপূর্ণ এবং শান্তিতে বসবাস করছিল। সমস্ত রকম ফসল এবং ফলে পরিপূর্ণ গাছ ছিল এদের কাছে। কিন্তু এই কওমরা সিরিকে লিপ্ত ছিল এবং সূর্যের পূজা করত।
শিরক করত, সূর্য পূজা করত।
যখন সেখানকার বাদশাহ শারজিল বিন মালিকের মৃত্যু হয়ে যায়, তো তখন তার কন্যা বিলকিস শাসন কার্যকে নিজের হাতে তুলে নেয়। কিছু ঐতিহাসিক লিখেছেন বিলকিসের বাবা মা দুজনেই একজন জিন্নাতের মধ্য থেকে ছিলেন, কিন্তু এমন ঘটনার কোনো মজবুত দলিল পাওয়া যায় না।
তার কন্যা হচ্ছে বিলকিস।
রানী বিলকিস খুবই বুদ্ধিমতী এবং দক্ষ নারী ছিলেন, যিনি ইয়ামানের উপরে দীর্ঘ নয় বছর পর্যন্ত খুবই শান্তিপূর্ণ শাসন চালিয়েছিলেন। দুনিয়ার বেশিরভাগ অঞ্চলে যেই ব্যবসা হতো সেগুলো এই সাবা প্রদেশের মানুষদের হাতে ছিল, আর এই কারণে সাবা প্রদেশের মানুষেরা ধন সম্পদে পরিপূর্ণ ছিল। কিন্তু এটি ঠিক সেই সময় ছিল যখন আবার মাশরিক থেকে মাগরিব পর্যন্ত শুধুমাত্র একজন শক্তিশালী এবং মহান বাদশাহের শাসন ছিল, আর যাকে তারিখে সুলাইমান ইবনে দাউদের নাম অনুসারে জানা হয়ে থাকে। হযরত সুলাইমান আলাইহিস সালামের শাসন দুনিয়ার বেশিরভাগ অঞ্চলগুলির উপরেই ছিল, আর যার রাজধানী ছিল জেরুজালেম। সুলাইমান আলাইহিস সালামের উপরে আল্লাহ জিন্নাত, ইনসান, বাতাস, পাখি এবং পশুদেরকে বাধ্য করে দিয়েছিলেন। একদিনের একটি ঘটনা যে একদিন সুলাইমান আলাইহিস সালাম দরবার বসালেন, তো তখন সেখানে জিন, ইনসান, পাখি, পশু সবাই হাজির হলো।
মানে সুলাইমান আলাইহিস সালাম ছিলেন জিন জাতি এবং সমস্ত মাখলুকের তিনি ছিলেন মানে একটা রাজা।
কিন্তু সুলাইমান আলাইহিস সালামের সবচেয়ে পছন্দের পাখি হুদহুদ নিখোঁজ হয়েছিল।
আল্লাহ তাকে সম্রাট বানিয়েছিলেন, সমস্ত কিছুর বাদশাহ বানিয়েছিলেন।
সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হুদহুদ কোথায় আছে? যখন তাকে দেখতে পেলেন না, তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, যদি হুদহুদ তার এই অনুপস্থিতি থাকার সঠিক কারণ না জানাতে পারে তাহলে তাকে জবেহ করে দেওয়া হবে। এমন কথাবার্তা চলতেই ছিল, আর এরই মধ্যে হুদহুদ হাজির হয়ে গেল। তখন জিজ্ঞেস করা হলো, তুমি কোথায় ছিলে?
নিমিষের মধ্যে হাজির হয়ে গেছে।
হুদহুদ খুবই নমনীয়তার সাথে জবাব দিল, হে আল্লাহর পয়গম্বর, আমি আজ উড়তে উড়তে একটি এমন দেশে পৌঁছে গিয়েছিলাম যেখানকার মানুষেরা সিরিকে লিপ্ত হয়ে গিয়েছে। তারা আগুন এবং সূর্যের পূজা করে। তাদের একজন রানীও আছে, আর যারা তাকে বিলকিসের নামে জেনে থাকে। সেই রানীর একটি ভীষণ বড় সিংহাসন আছে, আর সেখানেই বসে তিনি শাসন কার্য চালাচ্ছেন। তার সিংহাসনে দামি দামি হীরা এবং জহরত যুক্ত করা আছে, আর তার পাশে সমস্ত শাহী জিনিসগুলো উপস্থিত আছে। হুদহুদের কথাকে শুনে সুলাইমান আলাইহিস সালাম বললেন, যদি তোমার কথা সত্য হয়ে থাকে তাহলে আমার এই চিঠিকে সেই রানীর কাছ পর্যন্ত পৌঁছে দাও, যাতে করে সে শিরিক থেকে মুক্ত হতে পারে। আর সেই চিঠিকে পৌঁছানোর পর সেখানে তুমি বসে বসে শুনবে তার প্রতিক্রিয়া কি আসছে, তারপর সেটি আবার আমাকে এসে খবর দেবে। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম একটি চিঠি পাঠালেন, আর যেখানে লেখা ছিল, শুরু করছি পবিত্র আল্লাহর নামে যিনি পরম মেহেরবান এবং রহমত দানকারী। এই সম্মানীয় চিঠিটি সুলাইমান ইবনে দাউদের পক্ষ থেকে সাবার রানী বিলকিসের কাছে, যে হেদায়েত অনুসরণ করবে তার জন্য শান্তি।
বিলকিসের কাছে দিয়েছিল হুদহুদ পাখির মাধ্যমে,
আমার অবাধ্য হইও না, আমার বিরুদ্ধে শক্তি প্রয়োগও করো না, বরং বাধ্য হয়ে আমার কাছে চলে এসো। এই পত্রটি সাধারণভাবে সাবা প্রদেশের রানী এবং তার প্রজাদেরকে ইসলামের দিকে ফিরে আসার একটি তাবলিগ ছিল। হুদহুদ এই পত্রটিকে নিয়ে গিয়ে রানী বিলকিসের কোলে ফেলে দিল। রানী বিলকিসের দরবারে সেই সময় মোটামুটি তিনশো জন সর্দার বসেছিল। যখন তারা এই পত্রটিকে পড়ল তখন তারা খুবই রাগান্বিত হলো এবং বলল যে এই পত্রটি দ্বারা আমাদেরকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমাদেরকে এর ভীষণ কঠোর জবাব দিতে হবে। কিন্তু রানী বিলকিস খুবই বুদ্ধিমতী ছিলেন, তো সেই জন্য সেই সর্দারদেরকে বোঝালেন যে এই চিঠি থেকে এটি অনুমান করা যাচ্ছে এটি কোনো সাধারণ মানুষের বার্তা নয়, বরং সে একজন ঈশ্বরের দূত, সেই জন্য আমাদেরকে বুদ্ধি বের করে কাজ করতে হবে। রানী বিলকিস বললেন, আমি সুলাইমান আলাইহিস সালামের কাছে একটি উপঢৌকন পাঠাচ্ছি, যদি সে কবুল করে নেয় তাহলে সে বাদশাহ এবং আমি তার সঙ্গে যুদ্ধ করব, কিন্তু যদি সে উপঢৌকন কবুল না করে তাহলে আমি তাকে অনুসরণ করব, কেননা সে একজন পয়গম্বর। হুদহুদ এই সমস্ত কথাগুলো শুনছিল আর তারপর সে ফিরে এসে সুলাইমান আলাইহিস সালামকে সব খুলে বলল। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম জিন্নাদেরকে আদেশ করলেন, শহরের ভিতরে প্রবেশের রাস্তাগুলোতে সোনা চাঁদির ইট দ্বারা মোড়ানো হোক, রাস্তার দুই পাশে সোনার আশ্চর্য অদ্ভুত জন্তুদেরকে খাড়া করে দেওয়া হোক, হুজরা এবং আম্মালে সালতানাতের সমস্ত কুর্সিগুলোকে সোনার করে দেওয়া হোক, আর দরবারকে হীরা এবং জহরত দ্বারা সাজানো হোক।
সোনা চাঁদির ইট।
ওদিকে রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের জন্য উপঢৌকন পাঠিয়েও দিলেন, আর যার মধ্যে সোনার ইট, জহরত, গোলাম, দাসী এবং রানীর একটি পত্র ছিল।
ওয়াও, আল্লাহ কতটা সম্পদ দিয়েছিল, কতটা পরিমাণে সম্পদ ছিল সুলাইমান আলাইহিস সালামের কাছে, তাই না?
যখন এই সমস্ত জিনিসকে রানীর দূত নিয়ে এসে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে পৌঁছালো, আর যখন সে দরবারের এমন অবস্থাকে দেখল তখন ভীষণ লজ্জিত হলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম রানীর দূতকে বললেন, তোমরা কি আমাকে ধনসম্পদ এবং মাল দ্বারা সাহায্য করতে এসেছো? তাহলে দেখে নাও যে যা কিছু আমাকে আল্লাহ দিয়েছেন সেগুলো তার থেকেও বেশি যা তোমাদের কাছে আছে। সেই জন্য তোমাদের উপঢৌকন তোমাদের কাছেই রাখো, আর তোমরা পুনরায় ফিরে যাও এবং নিজের রানীকে বলবে যে সে যেন আমার অপেক্ষা করে, আমি অনেক বড় একটি সৈন্যবাহিনী নিয়ে আসব। যখন এই খবর রানী বিলকিসের কাছে পৌঁছালো তখন রানী বিলকিস বুঝে গেলেন যে সে সত্যি একজন আল্লাহর পয়গম্বর। সেই জন্য সে যুদ্ধের পরিবর্তে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হয়ে তার বাধ্যতা গ্রহণ করার মনস্থির করলেন এবং এর সম্বন্ধে আরও একটি পত্র পাঠালেন। যখন হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছ পর্যন্ত এই বার্তা পৌঁছে গেল তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজের দরবারের মাখলুকাতদেরকে বললেন, তোমাদের মধ্যে কে এমন আছে যে রানী বিলকিসের সিংহাসনকে তার এখানে পৌঁছানোর আগেই আমার কাছে এনে দেবে? একজন দেও হাইকেল বৃহৎ জিন বলল, আপনার দরবার সমাপ্ত হওয়ার প্রথমে আমি সেটিকে নিয়ে আসব।
আর আমি এই কাজটি করার সম্পূর্ণ শক্তি রেখে থাকি, আর আমি এর আমানতদার। এক ব্যক্তি যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলল, আমি এই সিংহাসন আপনার চোখের পলক পড়তেই আপনার কাছে নিয়ে আসব। তারপর হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনকে নিজের কাছে দেখতে পেলেন।
একাই একটা জিনে মানে সিংহাসনটা নিয়ে চলে আসবে।
তখন জোরে চিৎকার করে উঠলেন, এটি আমার রব্বুল আলামিনের ফাজল করম, যাতে করে তিনি আমাকে পরীক্ষা করে দেখেন যে আমি শুকরিয়া আদায় করছি না করছি না।
সত্যি আল্লাহ কতটা তাকে রাজত্ব দান করেছে।
কেননা যে শুকরিয়া আদায় করে তার শুকরিয়া তার নিজের জন্য ভালো, কিন্তু যদি কেউ শুকরিয়া আদায় না করে তাহলে আমার পরওয়ারদিগার সবকিছুর উপর ক্ষমতা রেখে থাকেন। যে ব্যক্তি চোখের পলকের মধ্যেই রানী বিলকিসের সিংহাসনকে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থিত করলেন, মুফাসসিরিনদের মতে সেই ব্যক্তি হযরত সুলাইমান আলাইহিস সালামের কোনো একজন বন্ধু ছিল, আর যার নাম ছিল আসিফ ইবনে বারখিয়া।
ঠিক।
আবার কেউ কেউ লিখেছেন সে আপনার খালাতো ভাই ছিল। বলা হয়ে থাকে যে এই সিংহাসনের দৈর্ঘ্য আশি হাত এবং প্রস্থ ছিল চল্লিশ হাত আর উচ্চতা ছিল তিরিশ হাত। সেই সিংহাসনে মতি এবং ইয়াকুতের মতো মূল্যবান রত্নগুলো বসানো ছিল। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম সেই সিংহাসনটির কিছু পরিবর্তন করলেন আর আগের থেকে আরও ভালো করে দিলেন। যখন মালিকায়ে বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হলেন, তখন আপনি জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনার সিংহাসনও কি একই রকম? তখন রানী বিলকিস বললেন, এটা তো একেবারে সেই তার মতোই, আর আমি তো এটি প্রথম থেকে জানি, সেই জন্য আপনার অনুসরণ করতে শুরু করেছি। রানী বিলকিসের আসার আগে হযরত সুলাইমান আলাইহিস সালাম একটি এমন ইমারত বানানোর হুকুম জারি করেছিলেন যার উপরে চাদর কাঁচের হবে এবং নিচে পানি থাকবে, আর সেই পানিতে মাছ এবং অন্যান্য জীবরাও থাকবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই মহলে নিজের শাহী সিংহাসনে বসেছিলেন, আর সেই কাঁচের নিচ দিয়ে পানি নিজের ইচ্ছে মতো বইয়ে চলেছিল, কিন্তু সেটিকে দেখে বোঝা যাচ্ছিল না যে এর উপরে কাঁচ আছে। বিলকিসকে এই মহলে নিয়ে আসা হলো। তারপর যখন সে এই ফার্সকে দেখলো তখন ভাবলো যে এটি পানির একটি ড্রেন, আর সেই জন্য নিজের কাপড় কিছুটা উঠিয়ে নিলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা তো কাঁচ দ্বারা বানানো একটি পাতলা ফার্স। তখন রানী বিলকিস লজ্জিত হয়ে গেলেন আর বলে উঠলেন, হে আমার পরওয়ারদিগার, আমি সূর্যের পূজা করে নিজেই নিজের উপর জুলুম করেছি, কিন্তু এখন সুলাইমানের সাথে তার আল্লাহর বাধ্যতা গ্রহণ করছি। আর এখান থেকে এটিও প্রকাশ হয়ে গেল যে যেমনভাবে সে কাঁচের ভিতরে থাকা পানিকে দেখে অনেকটা গভীর গর্ত মনে করে ফেলল, ঠিক তেমনইভাবে সে এবং তার কমরা সূর্যের তেজ রশ্মিকে দেখে তাকে মাবুদ এবং সর্বশক্তিমান ভেবে বসেছিল। সেই জন্য তাকে তার পূর্ববর্তী ভুলের জন্য খুবই আফসোসও হলো। কিছু বিশেষজ্ঞরা লিখেছেন এই ঘটনার পর সাবার রানী বিলকিস মুসলিম হয়ে গিয়েছিলেন এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে নিকাহ হয়ে যায়। কিন্তু কিছু ঐতিহাসিক লিখেছেন এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে ইয়ামানে পাঠিয়ে দিয়েছিলেন, আর তার জন্য সেখানে তিনটি বড় বড় মহলের নির্মাণও করিয়েছিলেন।
তো আমাদের ফাইনালি ঘটনাটি দেখার পর আপনার কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও এই ঘটনাটি দেখতে পারে। এখানে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।